বিশ্বাস করতে পারেন, পুরো একটা লেক ঠান্ডা হয়ে জমে গেছে। এখানে আমি দাঁড়ায় আছি লেকের পানির উপরে, লিটারেলি পানির উপরে দাঁড়ায় আছি। আর কয় ফিট বরফ হয়েছে জানি না, অ্যাটলিস্ট 4-5 ফিট তো বরফ হবেই। গত 2-3 সপ্তাহে যে পরিমাণ ঠান্ডা পড়ছে, সেই ঠান্ডার কারণে এখানে প্রচুর পরিমাণ বরফ জমে গেছে আর কি। সো এবং অনেকে এখানে আইস ফিশিং করতেছে, অনেকে ওখানে ক্যাম্প বসাইছে। হ্যাঁ, ওদিকে আমার বউ হচ্ছে ঠান্ডার মধ্যে ইচ্ছা মতো হাঁটতেছে। বিশ্বাস করতে পারেন, এটা কিন্তু লেকের একদম মিডল পয়েন্ট। এখান থেকে যদি কোনো কারণে ফুটো হয়ে নিচে নামে তো শেষ, একেবারে লেকের ভিতরে চলে যাবে। হ্যাঁ, কিন্তু সে দিব্যি আরামে সুন্দর ইয়ে করতে হাঁটে বেড়াচ্ছে, কারণ মানুষজন অনেকেই এরকম হাঁটতেছে আর কি। একটা সমস্যা, এখানে পিছলা খাওয়ার একটা চান্স থাকে আর কি। সো এই জিনিসটা একটু সাবধান থাকতে হবে। বাট খুবই ইন্টারেস্ট। আমি কিন্তু অনেক ঠান্ডা একটা এলাকায় থাকি না, ঠান্ডা এলাকায় থাকি ধরেন, কিন্তু কানাডার মতো ঠান্ডা না। তারপর এখানেও আমরা এরকম লেক যে ফ্রিজ হয়ে যায় সেটা এক্সপিরিয়েন্স করতে পারলাম। এই লেকটা যখন সামারে আসছিলাম পানিতে থই থই করতেছিল, এবং পুরো লেক যে এইভাবে বরফ হয়ে গেছে, মানে অ্যাটলিস্ট লেকের উপরটা, এটা মানে আমি জানি যে ফিজিক্সে সম্ভব, হ্যাঁ, তো এখন দেখতে নিজের চোখে দেখাটা খুব ইন্টারেস্টিং। এবং এখানে অনেকেই হচ্ছে আইস ফিশিং করে, অ্যান্ড then হচ্ছে ওই যে স্নো মোবিল চালায়। হ্যাঁ, তো এখানে আসলে ওই যে কানাডার মতো আইস ট্রেকিং করে না, আইস রোড ট্রেকিং হয় না, বাট স্নো মোবিল টোবিল চালায় আর কি। এবং সবাই এখানে খুবই ফান অ্যাক্টিভিটিসের জন্য আসে, অনেকেই আসে আইস ফিশিংয়ের জন্য। তো একটু এনজয় করি, লেকের পানির উপর দিয়ে হাঁটি, অ্যান্ড দোয়া করি আপনারা একদিন এখানে এসে হাঁটতে পারবেন। তো আমরা ফটো সেশন করতেছিলাম, ফটো সেশন করতে করতে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনারা এখানে যে এই জায়গাটায় আমার ওয়াইফ যখন এখানে হেঁটে আসতেছিল, আস্তে আস্তে হুট করে এখানে পড়ে যায়। তো কোনো কারণে এই এলাকাটা গলে গেছে, কারণ টেম্পারেচার তো এখন বেড়ে গেছে। তো এই জায়গাটা গলে গিয়ে ও এর মধ্যে পড়ে গেছিলো। তো ও বলতেছিল যে আমি পড়ে গেছি, উঠাও আমাকে। তো আমি হচ্ছে কী ব্যাপার পড়ে গেছে মানে, পরে আমি দেখলাম যে আসলে ভিতরে একদম পা দিয়ে একদম কোমর পর্যন্ত ঢুকে গেছে। পরে আমি টেনে উঠাইলাম, কিন্তু উঠানোর সময় আমি নিজেও বরফের উপরে ছিলাম। তো বরফের উপরে থাকতে থাকতে আমি ভাবলাম যে আমার কি হবে, তো ওকে উঠাইলাম, উঠানোর পরে ওকে বললাম যে পাথরের উপরে পা দিয়ে উপরে উঠে যাও। দেন আমি একটা টেনশনে পড়ে গেছিলাম যে আমার কি হচ্ছে। পরে আমি আস্তে আস্তে আল্লাহর মতো উঠে গেছি আর কি, আমি আর পড়ি নাই, বাট ও এর মধ্যে পড়ে গেছে। তো ওর একটু ঠান্ডা লাগতেছে আর কি। তো এখন গাড়ির হিটিংটা দিয়ে ওকে একটু গরম ইয়ে করতে হবে। সো এখানে এই একটা সমস্যা কিন্তু, যেহেতু টেম্পারেচার আস্তে আস্তে বাড়তেছে, তো যে কোনো সময় এর মধ্যে পড়ে যাওয়ার একটা চান্স থাকে। এবং আমার মনে হচ্ছে অনেক জায়গায় পানি গলে যাচ্ছে আর কি, বিশেষ করে পানি গলে, মানে লেয়ারটা বরফটা গলে গিয়ে পানি হয়ে যাচ্ছে আর কি। So it's a risky risky thing. আমরা ফার্স্ট টাইম করলাম এবং করেই একটা <laughs> ইয়ার মধ্যে পড়ে গেছি আর কি। এবং ওর মনে হয় ইন্টারেস্ট আরও বেশি ছিল, এখন ওর মনে ইন্টারেস্ট আরও কমে যাবে আর কি এই ঘটনার পরে, একটু ভয় পাবে আর কি। কিন্তু কিছু করার নাই, সাবধান থাকতে হবে এবং প্রপার প্রিকশন নিয়ে তারপর আসতে হবে আর কি।
তো যাই হোক, এখন যাই, আমাদের বরফের ইয়া আমাদের শেষ হলো আর কি আজকের এক্সপেডিশন। বাট হ্যাঁ, আল্লাহর মধ্যে বেঁচে গেছি, এটাই শুকরিয়া আর কি আল্লাহর কাছে।